রহমতের ভান্ডারী বাবা পারেরও কান্ডারী, ও বাগারে কর দয়া শাহ্ ফরীদপুরী। আল্লাহ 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 আল্লাহ। রহমতের ভান্ডারী বাবা পারেরও কান্ডারী, ও বাগারে কর দয়া শাহ্ ফরীদপুরী। আল্লাহ আল্লাহ। তুমি দয়া না করিলে কে করিবে আর, তুমি বিনে এই জগতে নাই কে হো আমার বাবা, নাই কে হো আমার। তুমি দয়া না করিলে কে করিবে আর, তুমি বিনে এই সংসারে নাই কে হো আমার গো বাবা, কে আছে আমার। তোমার নাম ভরসা করে রাস্তায় দিলাম পারি বাবা, তোমার নাম ভরসা করে গাঙ্গে ধরলাম পারি। ও বাগারে কর দয়া শাহ্ ফরীদপুরী। আল্লাহ আল্লাহ। শেষ জামানার শেষে বাবা আইলা দুনিয়ায়, গাছ কুতুব দলে দলে কদমে লুটায় গো তোমার চরণে লুটায়। শেষ জামানার শেষে বাবা আইলা দুনিয়ায়, গাছ কুতুব দলে দলে কদমে লুটায় গো তোমার চরণে লোটায়। আউলিয়াদের সর্দার বাবা মোজাদ্দেদ কেরি, আউলিয়াদের সর্দার বাবা মোজাদ্দেদ কেরি। ও বাগারে কর দয়া শাহ্ ফরীদপুরী। আল্লাহ।
তোমার মত এমন অলি আসে নাই দুনিয়া, দিবানিশি মুরিদ লইয়া প্রেম খেলা খেলায় রে বাবা, প্রেম খেলা খেলায়। আউলিয়া সর্দার বাবা মুজাদ্দিদ কেরি, নিয়াদের সর্দার খাজায় মুজাদ্দিদ কেরি। ও বাহাগারে কর দয়া শাহ্ ফরীদপুরী। আল্লাহ আল্লাহ বিশ্ব জাকের মঞ্জিলেতে স্বর্গীয় নূরের প্রদীপে, বিশ্ব জাকের মঞ্জিলেতে স্বর্গীয় নূরের প্রদীপে, তামাম জাহান তামাম জাহান করছে আলো নবীজির মহাব্বতে। খোদার নূরের আলোর বন্যা ঢেউকে লেজার কলবেতে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
সে যে আমার খাজা বাবা আউলিয়া জাহানের রাজা, সে যে আমার দয়াল বাবা আউলিয়া জাহানের রাজা, শাহেন শাহ ফরিদপুরী পরিচয় যার জগতে, শাহেন শাহ ফরীদপুরী পরিচয় যার জগতে। খোদার নূরের আলোর বন্যা ঢেউ খেলে যার কলবেতে। আল্লাহ আল্লাহ বেদাবের জাতি ধর্মে সৃষ্টির প্রীতি বাবার কর্মে, নাই বেদাবেদ জাতি ধর্মে সৃষ্টির প্রীতি বাবার কর্মে, তাই তো সবাই বীর জমাইছে বিশ্ব জাকের মঞ্জিলে, আর তাই তো সবাই বীর জমাইছে পাক দরবারে। খোদার নূরের আলোর বন্যা ঢেউকে লেজার কলবেতে, খোদার নূরের আলোর বন্যা ঢেউকে লেজার কলবেতে। আল্লাহ।
সে যে আমার খাজা বাবা আউলিয়া জাহানের রাজা, সে যে আমার দয়াল বাবা আউলিয়া জাহানের রাজা, শাহের শাহ ফরিদপুরি পরিচয় যার ববেতে, খোদার নূরের আলোর বন্যা ঢোকে যার কলবেতে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
গৌসুল আজম খাজা বাবা, গৌসুল আজম খাজা বাবা আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুমি না এ বেরাসুল, তুমি আল্লাহ দিমাগ বল বাবা কুলের কোল, তুমি না এ বেরাসুল, তুমি আল্লাহ দিমাগ বল বাবা কুলের কোল। তোমাকে দেখিলে বাবা, তোমাকে দেখিলে খাজা পরাণ হয় বুলবুল, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওরস বছরে একবার যাকেরা সে লাখে লাখ দেখতে পবিত্র দরবার। ওরস বছরে একবার কেরা সে লাখে লাখ দেখতে পবিত্র দরবার। বাইশ রশি পাক দরবারেতে, বাইশ রশি পাক দরবারেতে দয়াল বাজার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যখন বিদায় দেয় হুজুর কারবালারি সুর জাকের কান্দি ইয়া কল, যখন বিদায় দেয় হুজুর ওঠে কারবালারি সুর জাকের কান্দি ইয়া কল। বিদায় দিয়া খাজা বাবা, বিদায় দিয়া খাজা বাবা কান্দেন যা রে যার, বেঁচে থাকলে আগামীতে আসিও আবার। আল্লাহ আল্লাহ যত জি নারী কত হওয়ার কেলে মান কান্দে কাতরে তার। যত জি নারী সার কত হওয়ার কেলে মান কান্দে কাতরে তার। পাইলে তোমার দেখা বাবা, পাইলে তোমার দেখা ধন্য জীবন তার। তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ আপন বলতে কেহ নাই জগতে, আমার খাজা বাবা বিনে গো, আমার দয়াল বাবা বিনে গো। আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি আমি সব বিদেশি, মিছে মায়ার জগতে আপন বলতে কেহ নাই জগতে। আমার খাজা বাবা বিহনে, আমার দয়াল বাবা বিহনে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ নাই সাধন বজন গো আমার, নাই সাধন বজন, কি দহন আছে কি দান দিয়া রাখবো তোমার মন। নাই সাধন বজন গো দয়াল, নাই সাধন বজন, কি দহন আছে কি দান দিয়া রাখবো তোমার মন। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, আপন বলতে কেহ নেই জগতে। আল্লাহ আল্লাহ আমরা সবাই পাপী গুনাহগার, কদমেতে আইছি তোমার দয়ার আশায়। আমরা সবাই পাপী গুনাহগার, কদম পাকে আইছি তোমার দয়ার আশায়। আর দয়া কর দরদি, দয়া কর ও দরদি, আমরা পাপী গুলাম রে, আপন বলতে কেহ নাই জগতে। আমার খাজা বাবা বিহনে, আমার দয়াল বাবা বিহনে, আপন বলতে কেহ নাই সংসারে। আল্লাহ জোরে জোরে পিছনে যাবার একবার।
আল্লাহ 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 আল্লাহ। যে শোনে বাবার মধুর বাণী রে, সে কি ঘরে রয় রে, যে শোনে বাবার মধুর বাণী রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সদাই তাহার হৃদ মাজার প্রেম হর, সদাই তাহার হৃদ মাজার প্রেম, যে শোনে বাবার মধুর বাণী রে, এর সে কি রে রয় রে, যে শোনে বাবার মধুর বাণী রে। আল্লাহ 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 আল্লাহ। আগুন হয় যার গলার মালা, মাছের পেটে রয় নিরালা। আগুন হয় যার গলার মালা, মাছের পেটে রয় নিরালা। সাগর তলে মুক্তায়নতে যাইতে রে, যে শোনে বাবার মধুর বাণী রে, এর সে কি ঘরে রয় রে, হর সে কি ঘরে রয় রে, যে শোনে বাবার মধুর বাণী রে। আল্লাহ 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 আল্লাহ।
এশকের আগুন জ্বললে পরে সে কি ঘরে রইতে পারে? এশকের আগুন জ্বললে পরে সে কি ঘরে রইতে পারে? তাই তো মজনু লাইলির প্রেমে ঘুরে, তাই তো মজনু লাইলির প্রেমে ঘুরে যে শোনে বাবার মধুর বাণী রে, এর সে কি রে রয় রে যে শোনে বাবার মধুর বাণী রে। আল্লাহ আল্লাহ সদায় তাহার হৃদ মাজার প্রেম, হর সদায় তাহার হৃদ মাজার শোনে বাবার মধুর বাণী রে, এর সে কি রে রয় রে যে শোনে বাবার মধুর বাণী রে। আল্লাহ এশকের আগুন জ্বললে পরে সে কি ঘরে রইতে পারে? এশকের আগুন জ্বললে পরে সে কি ঘরে রইতে পারে? তাই তো জাকেরান পাগল হয়ে, তাই তো জাকেরান পাগল হয়ে রে যে শোনে বাবার মধুর বাণী রে, এর সে কি রে রয় রে শোনে বাবার মধুর বাণী রে। আল্লাহ আল্লাহ রোজা পাকের আশে পাশে জাকের ভাই বোন জিকির করে, হুজুরা পাকের আশে পাশে জাকের ভাই বোন জিকির করে, কেউ বা কেউ হরে কেউ বা কেউ শোনে বাবার মধুর বাণী রে, এর সে কি রে শোনে বাবার মধুর বাণী রে।
আল্লাহ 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 দয়াল বাবা ফরিদপুরি গো তুমি পরাণের পরাণ খাজা বাবা ফরিদপুরি গো তুমি জীবনের জীবন। আল্লাহ আল্লাহ তুমি আমার জীবন সাথী কবরের বাতি বাবা তুমি আমার জীবন সাথী এই অন্ধকার কবরের বাতি হাসরে ময়দানে।
আস্তে আস্তে খেয়াল করে দেন, আস্তে আস্তে।
আল্লাহু আকবার, আল্লাহ।